দেশজুড়ে শিল্প ধর্মঘটে বিভিন্ন সংস্থার পাশাপাশি জীবন বীমা নিগমের দিনহাটা শাখার কর্মী থেকে শুরু করে আধিকারিকরা অংশ নেওয়ায় সাধারণ মানুষের হয়রানির অভিযোগ তুলে তৃণমূলের পক্ষ থেকে অফিসে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল। এ প্রসঙ্গে তৃণমূল নেতা বিশুধর বলেন, আমরা সর্বনাশা বন্ধের বিপক্ষে। যারা মানুষের হয়রানি করে সেই অফিস একদিন বেশি বন্ধ থাকলে ক্ষতি নেই। সাধারণ মানুষই তৃণমূলের পতাকা ঝুলিয়ে দিয়েছিল অফিসের গেটে। কোচবিহার থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
এটা ঠিক যে আমরা বন্ধের বিপক্ষে, বন্ধ সর্বনাশা, মানুষের কোনো উপকারে আসে না, ক্ষতি হয়, দলের এটা আমাদের মোটো। সেক্ষেত্রে কালকে এলআইসি অফিস বন্ধ ছিল, ব্যাংকগুলো অনেক বন্ধ ছিল। আমরা গিয়ে তাদের অনুরোধ করেছিলাম যে বন্ধটা করবেন না, অন্য পথ আছে আন্দোলন করার। অনেকেই খুলে দিয়েছেন, অনেকেই খুলেন খোলেননি। এলআইসি অফিসের সামনে দেখলাম প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, তাদের ক্ষোভ বিক্ষোভ, গ্রামগঞ্জের থেকে এসছেন কাজের জন্য। অন্ততপক্ষে যারা পিকেটার আছেন তারা থাকতে পারতেন, ম্যানেজারবাবু থাকতে পারতেন, তাদের বলতে পারতেন কেন বন্ধ, তারা হাউদাস করে ঘুরে বেড়াচ্ছে। সেজন্য আমরা কালকেই ম্যানেজারবাবুকে ধরার চেষ্টা করেছিলাম, পাইনি ওনার বক্তব্য নেওয়ার জন্য। কিন্তু বলি যে বন্ধ করলেন, বন্ধের আসলেন না কেউ, বাড়িতে বন্ধে ছুটি কাটাইলেন, অন্ততপক্ষে গেটের সামনে দাঁড়াবেন তা মনে করি ছুটি কাটাইলেন, কেউ ঘুরতে চলে গেলেন বন্ধকে কেন্দ্র করে। তো মানুষ বিরক্ত হয়ে গেছে, কালকেই বিক্ষোভ দেখিয়েছে ওখানে। সেখান থেকে হয়তো কিছু তৃণমূলেরও মানুষ থাকতে পারে, তারা হয়তো বেশি উৎসাহ পরে ঝান্ডা লাগিয়ে দিয়েছেন। তো আমি এটা বলবো যে এই বন্ধ করে এবং বন্ধের নামে ছুটি কাটানো, আনন্দ করে ঘুরে বেড়ানো, বাড়িতে সময় কাটানো, এটা বন্ধ হওয়া দরকার। সেক্ষেত্রে আমরা বলি যে আজকে কে ঝান্ডা লাগিয়েছে জানি না, কিন্তু আগামী দিনে যদি এরকম সর্বনাশা বন্ধ করতেই থাকেন তাহলে হয়তো সাধারণ মানুষ ঝান্ডার বদলে ডান্ডা নিয়ে আপনাদের পিছনে বের হবে। এটা আগামী দিন বলছে। তার কারণ আজকের দিনে এই বন্ধ মূল্যহীন, অনেক পন্থা আছে বন্ধ করার, সেভাবে বন্ধ করেন, মানুষের যাতে অসুবিধা না হয় সেভাবে প্রচার রাখুন, যাতে গ্রামগঞ্জে যাতে লোক না আসে, লোকের অসুবিধা না হয়, সেগুলো কোনো কিছু নেই। আপনারা আনন্দ করে ঘুরে বেড়াচ্ছেন, একটা মানুষ নেই জন্যে। এই বন্ধ সর্বনাশা বন্ধ আমরা মানি না। এটা ঠিক যে আমরা বন্ধের বিপক্ষে, বন্ধ সর্বনাশা, মানুষের কোনো উপকারে আসে না, ক্ষতি হয়, দলের এটা আমাদের মোটো। সেক্ষেত্রে কালকে এলআইসি অফিস বন্ধ ছিল, ব্যাংকগুলো অনেক বন্ধ ছিল। আমরা গিয়ে তাদের অনুরোধ করেছিলাম যে বন্ধটা করবেন না, অন্য পথ আছে আন্দোলন করার। অনেকেই খুলে দিয়েছেন, অনেকে।